প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি, এখান থেকে বিভিন্ন কাজ ও অনুশীলনীর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি। এই অংশগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও, কারণ এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। লক্ষ্য করো, 41 পৃষ্ঠায় একটি কাজ দেওয়া আছে, পার্ট 1-এর কাজ। এখন আমি এই কাজটি সমাধান করে দেব। কাজের প্রশ্ন আছে, জাতীয় উৎপাদন ও মাথাপিছু আয় ধারণা দুটি ব্যাখ্যা করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে, জাতীয় উৎপাদনের ক্ষেত্রে কোনো একটি দেশে এক বছরের উৎপাদিত পণ্য এবং সেবার বাজার মূল্যই ওই দেশের মোট জাতীয় উৎপাদন। ব্যাপক অর্থে একটি দেশের নাগরিক নির্দিষ্ট সময়ে, অর্থাৎ সাধারণত এক বছরে যে সকল দ্রব্য ও সেবা উৎপাদন করে তার মোট আর্থিক মূল্য হচ্ছে মোট জাতীয় উৎপাদন বা গ্রস ন্যাশনাল প্রোডাক্ট। অর্থাৎ একটি দেশের নাগরিক নিজ দেশসহ বিশ্বের যেখানে চাকরি বা ব্যবসা করুক না কেন, যখন তাদের অর্জিত আয় দেশের অর্থনীতিতে যুক্ত হয় তখন তা মোট জাতীয় উৎপাদন হিসাবে বিবেচিত হবে। জাতীয় উৎপাদনের মধ্যে দেশের অভ্যন্তরে বসবাসকারী ও বিদেশে কর্মরত ব্যক্তি ও সংস্থার বা উৎপাদন বা আয় অন্তর্ভুক্ত হবে। মোট জাতীয় উৎপাদন হিসাব করা হয় একটি দেশের নাগরিকদের অর্থনৈতিক অবদান বোঝার জন্য। যেমন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বিদেশে চাকরি বা ব্যবসা করে অর্জিত অর্থের যে পরিমাণ অর্থ বৈধ পথে বাংলাদেশে পাঠায় তা বাংলাদেশের মোট জাতীয় উৎপাদনের অংশ হবে।
এরপর মাথাপিছু আয়। একটি নির্দিষ্ট বছরে উৎপাদিত দ্রব্য ও সেবার মোট বাজারগত দামকে প্রকৃত আয়, জাতীয় আয় বলা হয়। মাথাপিছু আয় হলো কোনো নির্দিষ্ট সময়ে কোনো দেশের নাগরিকের গড় আয়। এটি নির্ধারিত হয় মোট জাতীয় আয় ও মোট জনসংখ্যা এই দুটি বিষয়ের মান দ্বারা। অর্থাৎ মাথাপিছু আয় বলতে একটি দেশের মোট জাতীয় আয়কে সে দেশের মোট জনসংখ্যা দ্বারা ভাগ করে দিলে যা হয় তাকে বোঝায়। এর মাধ্যমে একটি দেশের মানুষের সার্বিক জীবনযাত্রার মান নির্ধারণ করা হয়। যে দেশের মাথাপিছু আয় যত বেশি, সে দেশের জনগণের জীবনযাত্রার মানও তত উন্নত এবং অর্থনীতি তত সমৃদ্ধ। মাথাপিছু আয় নির্ণয়ের সূত্রটি হল মাথাপিছু আয় সমান সমান কোনো নির্দিষ্ট বছরের মোট জাতীয় আয় ভাগ ওই বছরের মোট জনসংখ্যা। যে দেশে কৃষি, শিল্প, সেবাসহ যাবতীয় উৎপাদন বৃদ্ধির লক্ষ্য হচ্ছে জনগণের আয় বৃদ্ধি করা। জনগণের আয় বৃদ্ধি পেলে জীবনযাত্রার মান বৃদ্ধি এবং দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই ছিল ৪১ পৃষ্ঠা পার্ট ১-এর কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট ২-এর কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।